হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দূরে কাছে যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বিজি লাইফস্টাইল থেকে হাজেরা, ঢাকা থেকে আমার ভিডিওটা উপস্থাপন করছি। আজকে বারান্দায় নিজ হাতে লাগানো গাছগুলো থেকে শাক তুলব। নিজ হাতে লাগানো গাছগুলো থেকে শাক উঠিয়ে রান্না করে খাওয়ার মজাই আলাদা। আমার কাছে তো খুবই ভালো লাগে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার বারান্দার গাছগুলো থেকে কিভাবে শাক তুলে তারপর রান্না করে খেয়েছি। যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন, প্রতিদিনের মতো একটা অনুরোধ করব, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আর যারা আগে থেকে লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, কমেন্টস করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি বাচ্চাদের জন্য সকালবেলা পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভেজে নিচ্ছি। আমার ছেলেরা কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করে। এই নাস্তাটা যেদিন হয় তারা অনেক খুশি হয়। তাই আমি মাঝে মাঝে চেষ্টা করি এভাবে ডিম দিয়ে পাউরুটি দিয়ে ভেজে দেওয়ার জন্য। গরম গরম এই নাস্তাটা খেতে কিন্তু মন্দ লাগে না। আমি আমার বাচ্চারা খুবই পছন্দ করি। ছোটোবেলায় যখন গ্রামে ছিলাম, মা অনেক মজা করে এই নাস্তাটা ভেজে দিত। আর এখনও আমার বাচ্চারা আমার মতোই খুবই পছন্দ করে। ওদেরকে এই নাস্তাটা দিলে ওরা রুটি পরোটা যে কোনো কিছুর চেয়ে এই নাস্তাটা বেশি পছন্দ করে। তাই আমিও বাচ্চাদেরকে তাদের পছন্দের নাস্তাটা দিতে খুবই পছন্দ করি। এতে আমার কোনো অতিরিক্ত ঝামেলা হয় না, তাই আমার কাছেও এই নাস্তাটা ভেজে দিতে খুবই ভালো লাগে। আমার বাচ্চাদের মতো আপনাদের বাচ্চারা কি এভাবে খেতে পছন্দ করে? প্লিজ অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর আমি রুটি হাফ শাঁকা দিয়ে এখানে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। রুটিগুলো ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে তুলে রাখব, কারণ পরের দিনের কাজটা আমি চাই একটু টুকটাক করে গুছিয়ে রাখতে, কারণ সকালবেলা অনেক ঝামেলা পোহাতে হয়। এই যে দেখেন আমার আলু পাতা গাছ, মিষ্টি আলু পাতা খেতে খুবই ভালো লাগে। আজকে মিষ্টি আলু পাতা তুলেছি, সাথে হেলেঞ্চা শাক দিয়ে আমি রান্না করব। হেলেঞ্চা শাকটা কিন্তু বাইরে থেকে কিনে আনা।
আর এই হেলেঞ্চা শাকটা খুবই ভালো লাগে শুটকি দিয়ে রান্না করলে বা ভর্তা করলে, পাশাপাশি মাছ দিয়ে রান্না করলেও খুবই ভালো লাগে। আজকে আমি দেশি ট্যাংরা দিয়ে এই হেলেঞ্চা শাক আর মিষ্টি আলু পাতা শাক রান্না করব। গ্রামে যারা থাকি আমরা সবাই কিন্তু পাঁচমিশালি শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে, শুটকি দিয়ে রান্না করে। ওই পাঁচমিশালি শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা গ্রামে খেয়েছিলেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু ছোটোবেলা যখন গ্রামে ছিলাম তখন কিন্তু এভাবে পাঁচমিশালি শাক রান্না করে মা দিত, আমি খুব মজা করে খেতাম। আজকে তাই আমি পাঁচমিশালি তো পেলাম না, দুই রকমের শাক দিয়ে রান্না করছি। কিন্তু আজকে রান্নার রেসিপিটা শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, খুবই ব্যস্ত ছিলাম সেই জন্য। কিন্তু দেখেন আমি শাকগুলো তুলে নিচ্ছি। শাক কাটতে যেমন ভালো লাগে, শাকের যত্ন নিতেও ভালো লাগে। কিন্তু গ্রামের মাটিতে শাকগুলা যেমন হয়, শহরে এই টবগুলাতে তেমন হয় না। আর এই টবগুলাতে শাকগুলা কেমন জানি একটু শক্ত শক্ত টাইপের হয়। আর দেশের যে মাটিতে যে শাকগুলা হয় ওই শাকগুলা কিন্তু খুবই নরম থাকে আর একদম ডোকা ডাগি থেকে শুরু করে সব নরম থাকে। এই যে দেখেন আজকে আমি মুরগির মাংস রান্না করেছি। আজকে বাসায় মেহমান ছিল, তাই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। মুরগির মাংস আলু দিয়ে ঝোল করেছি, সাথে ট্যাংরা মাছ, হেলেঞ্চা শাক আর মিষ্টি আলু পাতা শাক দিয়ে রান্না করেছি। খুবই দারুণ হয়েছে। একটু ঝাল ঝাল করে এই শাকটা রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সাথে ছিল বরবটি দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না। এতক্ষণ যারা আমার পাশে ছিলেন, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।